যদি ক্ষমতা থাকে একটা পরিসংখ্যান কর, কেউ একটা দেখাতে পারবে না কোন অটো রিক্সার অ্যাক্সিডেন্টে একটা লোক মারা গেছে, কেউ দেখাতে পারবে না। কেউ দেখাতে পারবে নি? এই কোন অটো রিক্সায় অ্যাক্সিডেন্টে কেউ মারা গেছে দেখাতে পারবেন? অথচ প্রত্যেক দিন সড়কে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, ট্রাক অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, প্রাইভেট কার অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, বাসের অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। তাহলে অটো রিক্সা কেন বিপজ্জনক বলেন? অটো রিক্সার ব্রেক ভালো না? এই বুয়েট আমরা বন্ধ করে দেবো, অটো রিক্সার ব্রেক তোমরা বানাতে পারো না কেন? কেন বানাতে পারো না? এই বুয়েটের আমার কাজ কি? একটা অটো রিক্সার ব্রেক বানাতে পারে না? একটা অটো রিক্সার জন্য মাইক্রো চিপ বানাতে পারে না? তাতে যাওয়ার জন্য মোটর বানাচ্ছে। আরে বাপরে বাবা, ভাত খায় না অন্ন বানাচ্ছে। দুঃখ লাগে, কষ্ট লাগে। আমাদের অটোরিকশা বন্ধ বিষয়ে এইখানে গত বছর, গত দুই বছর আগে একটা প্রোগ্রাম করেছিলাম আমরা। সেই দিন কয়েক হাজার অটোরিকশা চালককে আমরা একত্রিত করেছিলাম, আমরা করেছিলাম, এবং আজকেও কয়েক হাজার অটোরিকশা চালককে আমরা একত্রিত করেছি। কিন্তু দুঃখের বিষয়, তাদেরকে আসার পথে জায়গায় জায়গায় পুলিশ আটকিয়ে দিয়েছে, যার ফলে এখানে এক দেড়শো বা পঞ্চাশ জন মানুষ নিয়ে আমাদের প্রোগ্রাম করতে হচ্ছে। আমরা বলছি কয়দিন আটকাবে, প্রোগ্রাম আমরা করবো। ওবায়দুল কাদেরকে আমরা চ্যালেঞ্জ ছুড়বো, শেখ হাসিনাকে আমরা চ্যালেঞ্জ ছুড়বো, অটোরিকশা আমরা বন্ধ করে দিতে পারবো না। অটোরিকশা আমাদের দম ফেলার ফুসরত, অটোরিকশা আমাদের কমফোর্ট। এবং আমি তো বলছি যে আমাকে এমন একটা বাহন দাও, যেই বাহনে চড়ে আমি এখান থেকে পল্টন মোড়ে তিরিশ টাকায় যেতে পারি। এই আছে কোনো বাহন রিক্সা ছাড়া? আছে? আমাকে একটা বাহন দাও যেটাতে আমি রামপুরা থেকে বাড্ডাতে পঞ্চাশ টাকায় যেতে পারবো। একটা বাহন দাও, দিতে পারবে? দিতে পারবে? তাহলে আমার জন্য কি বাহন তারা রেখেছে যেই বাহনে চড়ে আমি মহল্লায় ঘোরাফেরা করবো? তার মানে কি, আমার সমস্ত পন্থা, সমস্ত কাজের জায়গা তারা বন্ধ করে দিয়ে, তারা সমস্ত রাস্তা ফাঁকা করে দিয়ে তারা বিমানের ফিল্ডিং রাস্তায়, তাই না? মানে আমার অটোরিকশা বন্ধ করে দিলে, রাস্তা ফাঁকা করবে, এরপরে বিমানের পুলিশ নিয়ে গাড়ি আটকে হু হু করে নিয়ে যাবে। আমরা এটা হতে দেবো না। আমরা স্পষ্ট কথা, অটোরিকশা শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করছি, তাদেরকে এক জায়গায় আনছি, এবং সেই জায়গা থেকে আমরা অটোরিকশা ওয়ালাদেরকে নিয়ে মার্চ করব, মার্চ, এবং এমন মার্চ করব অটোরিকশা ওয়ালাদের পায়ের আওয়াজে, এই যে পায়ের পদধূলি, এই পায়ের আওয়াজে পুরো ঢাকা কাঁপে উঠবে এবং তারপরে অত্যাচারীরা অত্যাচারীরা অত্যাচারের ভয় পেয়ে যাবে এবং অটোরিকশা আবার তাদের করতে বাধ্য করবে। স্পষ্ট কথা, অটোরিকশাগুলো যে আমদানি হয়েছে বাংলাদেশে, এই যে অটোরিকশাগুলো যে আমদানি হলো বাংলাদেশে, দেখেন অটোরিকশাগুলো আমদানি করতে একটা আয়কর দিতে, একটা ট্যাক্স দিতে হয়েছে, ভ্যাট দিতে হয়েছে, তাই না? তাহলে এই এই অনুমতি কে দিয়েছে? গভর্নমেন্ট দিয়েছে। বিভিন্ন পার্টস আমদানি করার জন্য অনুমতি কে দিয়েছে? গভর্নমেন্ট দেয়নি। এবং এগুলোর জন্য যে যে কর, ভ্যাট, এগুলো কি সরকার নেয়নি?
এখন আমার কথা, যে অটোরিকশাগুলো কিনেছে, যে ব্যাটারিগুলো কিনেছে, সেই ব্যাটারিগুলো ফেরত নে, তাহলে সেই মোটরগুলো ফেরত নে, সেই মোটরগুলো তারা ফেরত নে এবং এই মোটরগুলো ফেরত নিয়ে এই টাকাগুলো ফেরত দে, এবং যে কিস্তিগুলো আছে অটোরিকশা চালকদের সেই কিস্তির টাকাগুলো ফেরত দে, অথবা কিস্তির টাকাগুলো মাফ করার ব্যবস্থা দে। করতে পারবে? করতে পারবে না, তা পারবে না। এখানে বড় বড় শিল্পপতিদের ঋণ মাফ হয়, তারা ঋণ করে ঋণের ঋণ পরিশোধ মাফ করে দেয়, কিন্তু অটো রিক্সাওয়ালার কিস্তি তো বন্ধ হয় না। কিস্তি বন্ধ করার কোনো ব্যবস্থা করতে পারে নাই, কিন্তু অটো রিক্সাগুলো বন্ধ করার ব্যবস্থা করছে। ডক্টর ইউনূসকে বলে সফর, বলে হলো সুদখোর, অথচ নয়শো টাকা সুদের জন্য, নয়শো টাকা ঋণের জন্য পাবনা ঈশ্বরদীতে কৃষককে গ্রেপ্তার করেছে, করে নাই? তাহলে শেখ হাসিনার চেয়ে বড় সুদখোর কেউ আছে? বলে ব্যাংকগুলো দেউলিয়া হওয়া অবস্থা, ব্যাংকে ঢুকতে দেয় না। কেন ঢুকতে দেয় না? ব্যাংকে ঢুকলে গোপন খবর বের হয়ে যাবে। তোমরা কি এমন অপরাধ করেছো ব্যাংকে ঢুকতে দাও না? বলে এই যে ব্যাংকগুলোতে টাকা নেয়, টাকাগুলো কই নিছে? বলে আপনারা এই ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। পাশাপাশি ইন্স্যুরেন্স কোম্পানিগুলো, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বিষয়ে সতর্ক করছি। ইন্স্যুরেন্স বাংলাদেশের পরিবেশ প্রেক্ষিতে ইন্স্যুরেন্স মোটেই কার্যকর নয়, ইন্স্যুরেন্সের কোনো প্রয়োজনীয়তা নাই। কিন্তু চোর বাটপারদেরকে মাঠে ছেড়ে দিয়েছে, এক টাকা তুলে পঞ্চাশ টাকা জমা দেয় পঁচিশ টাকা, পরে গিয়ে হিসেব নিয়ে দেখে টাকা জমাই হয় না। তো এই ইন্স্যুরেন্স সিস্টেমের দরকার আছে? এক একটা টাকা নিয়ে নিয়ে সব ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বলেছিল যে তারা পদ্মা সেতুতে অর্থায়ন করবে, এই টাকাগুলো তারা কই পেয়েছে? পদ্মা সেতুতে অর্থায়ন করতে চায়, তার মানে কি গরিব মানুষের টাকা এগুলো, তাই না? এখন সে পদ্মা সেতুতে অর্থায়ন করতে চায়, কিন্তু ইন্স্যুরেন্সের টাকা একবার ঢুকলে ওইটা গ্রাহকের কাছে আর জীবনে ফেরত যায় না।